গ্রাম্য আদালত আইন দু হাজার চব্বিশ। গ্রাম্য আদালত আইন দু হাজার চব্বিশ আজকে শুধুমাত্র সংস্করণ, অর্থাৎ এই সংস্করণ আইনটি প্রকৃতপক্ষে ব্রিটিশ আমল থেকেই এইরকম একটি আইনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। তৎকালীন ব্রিটিশ আমলে গ্রাম্য চৌকিদারি আইন আঠারোশো সত্তর প্রণয়নের মাধ্যমে স্থানীয় সরকার সংস্থা এবং ইউনিয়ন পরিষদের পঞ্চায়েতের মাধ্যমে গঠিত হয়। প্রকৃতপক্ষে ওই আইনেরই আধুনিক সংস্কারক বা সংস্কারের ফল বর্তমান সময়ের এই গ্রাম্য আদালত দু হাজার আইনের প্রতিচ্ছবি। গ্রাম্য চৌকিদারি আইন আঠারোশো সত্তর, এরপর আবার একবার সংস্কার হয় উনিশশো উনিশ সালের বঙ্গীয় পল্লী স্বায়ত্তশাসন আইন। এই বঙ্গীয় পল্লী স্বায়ত্তশাসন আইন তৎকালীন ব্রিটিশ আমলে দেওয়ানি ও ফৌজদারি আইন দুটোর মাধ্যমে দুটো বিষয়ই পরিচালিত হতো। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সত্তর সালে গ্রাম্য আদালত অধ্যাদেশ জারির মাধ্যমে গ্রাম্য আদালত প্রতিষ্ঠিত করা হয়, যা বর্তমানে বিদ্যমান এবং কিছু নির্দিষ্ট দেওয়ানি ও ফৌজদারির মামলার বিচার করে থাকে। এরপর অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে গ্রাম্য আদালত অধ্যাদেশ জারির মাধ্যমে যে ঘোষণাটি হয়েছিল, এর পরবর্তীতে প্রতিফলন হচ্ছে গ্রাম্য আদালত আইন দু হাজার ছয়। এরপর আবার একবার সংস্কার হয়, সেটা হচ্ছে দু হাজার তেরো সালে, এবং সর্বশেষ সংস্কার হয় দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মে। এই আইনে কি আছে? প্রকৃতপক্ষে গ্রাম্য আদালত গঠিত হয় তৎকালীন যখন দু হাজার ছয় সালে গ্রাম্য আদালত আইন, তখন পঁচাত্তর হাজার টাকার বিবাদমান বিচারের মাধ্যমে গ্রাম্য আদালতের পরিসীমা ছিল। এখন গ্রাম্য আদালত আইন দু হাজার চব্বিশে তিন লক্ষ টাকা বিচার করতে পারে গ্রাম্য আদালত। আর গ্রাম্য আদালত গঠিত হয় পাঁচজন বোর্ডের মাধ্যমে, চেয়ারম্যান বোর্ডের প্রধান এবং উভয় পক্ষ দুজন করে মনোনীত ব্যক্তি নির্ধারণ করতে পারে। আইন অনুসারে দুজন নির্ধারিত ব্যক্তির মধ্যে একজন ওই ইউনিয়ন পরিষদের সদস্য হতে হয়, আর একজন তারা নিজে কোনো ব্যক্তি সম্ভ্রান্ত এরকম কাউকে তারা মনোনীত করতে পারে। এটা উভয় পক্ষের ক্ষেত্রেই এভাবে দুজন এবং দুজন মোট চারজন করে গ্রাম্য আদালত গঠিত হয়, আর চেয়ারম্যান থাকে তাদের প্রধান। যদি নারীর স্পষ্টতা বা নারী বিষয়ে কোনো কিছু থাকে, বিচারের বিবাদমান বিষয়, তাহলে একজন নারী সদস্য থাকবে বিচারের ক্ষেত্রে। এই গ্রাম্য আদালত আইনে অনধিক তিন লক্ষ টাকা মূল্যের বা তিন লক্ষ টাকার সমপরিমাণ বিচার ব্যবস্থা গ্রাম্য আদালত করতে পারে। ঠিক দেওয়ানি মামলার মতো ও এখানে পক্ষভুক্তির বিচার ব্যবস্থাও আছে। গ্রাম্য আদালত আইনের দ্বিতীয় অংশে দেওয়ানি মামলার বিষয়সমূহ উল্লেখ করা আছে, অর্থাৎ কোন কোন বিষয়ে গ্রাম্য আদালত দেওয়ানি মামলার বিবাদমান বিষয়গুলো নিষ্পত্তি করিতে পারবে। সেখানের দ্বিতীয় অংশে উল্লেখ করা আছে, কোনো পক্ষ রসিদ বা অন্য কোনো চুক্তিমূলে প্রাপ্য অর্থ আদায়ের জন্য মামলা করতে পারবে। দুই, কোনো অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার বা উহার মূল্য আদায়ের মামলা করিতে পারিবে। তিন, স্থাবর সম্পত্তি বেদখল হওয়ার এক বছরের মধ্যে উহা দখল পুনরুদ্ধারের মামলা করিতে পারিবে। চার, কোনো স্থাবর সম্পত্তি জবরদখল বা ক্ষতির জন্য ক্ষতিপূরণ আদায়ের মামলা করিতে পারিবে। গবাদি পশু অনধিকার প্রবেশের কারণে ক্ষতিপূরণের মামলা করিতে পারিবে। কৃষি শ্রমিকের পরিশোধিত পরিশোধিত মজুরি ও ক্ষতিপূরণ আদায়ের মামলা করতে পারবে। কোনো স্ত্রী কর্তৃক তাহার বকেয়া ভরণ পোষণ আদায়ের মামলা, এরকম মামলা ওই গ্রাম্য আদালতে করা সম্ভব। এই গ্রাম্য আদালতের এই সকল মামলার পরবর্তী সংক্ষুব্ধ ব্যক্তি সহকারী জজ কোর্টে ওই আদেশের বিরুদ্ধে প্রতিকার চাইতে পারবে। অর্থাৎ ওই আদালতের গ্রাম্য আদালতের আদেশের বিরুদ্ধে তাদের রিভিশন করার ক্ষমতা আছে। গ্রাম্য আদালত দেওয়ানি আদালতের যাতে অতিরিক্ত মামলার ফলে চাপ সৃষ্টি না হয়, অর্থাৎ সাধারণ ব্যক্তিরা যাতে তাদের বিবাদমান বিষয় বা তবে তাদের দাবি আদায়ের জন্য সহজ এবং স্বাভাবিক পদ্ধতিতে তাদের অভিযোগ দায়ের করতে পারে, এই জন্যই হচ্ছে গ্রাম্য আদালতের সৃষ্টি, যেখানে চেয়ারম্যান গ্রাম্য আদালতের প্রধান বিচারক ভোটের মাধ্যমেই বিচার ব্যবস্থা নিষ্পত্তি হয়। উভয় পক্ষের দুজন ব্যক্তি যখন সমান সমান তাদের পক্ষে ভোট দেয়, সেই ক্ষেত্রে চেয়ারম্যান সাহেব যে পক্ষে ভোট দেবে তার ইচ্ছা অভিব্যক্তি করবে, সেই পক্ষই জয়লাভ করবে। আর সংক্ষিপ্ত ব্যক্তি উচ্চ আদালতে এসে, অর্থাৎ সহকারী জজ কোর্টে ওই আদেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে পারবে। এভাবে গ্রাম্য আদালত অনেক সহজ এবং আদালতে মানুষের চাহিদার বিষয়টুকু অত্যন্ত সহজীকরণ করা হয়েছে। ধন্যবাদ।